H S C সাতাশ ব্যাচ, তোমরা ইনবক্সে আমাকে অনেকেই আমাদের CPS এর সাইকেলগুলোর আপডেট সম্পর্কে জানতে চাও, সো তোমাদের জন্য একটা শর্ট ভিডিও তৈরি করছি। আমাদের CPS এ বরাবরের মতোই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একসাথে প্যারালালি দুইটা করে সাইকেল কিন্তু চালানো হচ্ছে। এর ফলে যেটা হয়, আমরা সবার আগে সবচেয়ে ভালো মতো সম্পূর্ণ ফিজিক্স সিলেবাস কমপ্লিট করতে পারি। আমাদের সাইকেল ওয়ান, প্রথম পত্রের সাইকেল ওয়ানে already chapter one, two, three এবং কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সাইকেল টু এ নিউটন ও বলবিদ্যা চ্যাপ্টারটা রান করছি। নিউটন ও বলবিদ্যা চ্যাপ্টারে অলরেডি ছয়টা ক্লাসেই এই চ্যাপ্টারের অনেক অংশ কভার হয়ে গেছে এবং আমার এক্সপিরিয়েন্স বলছে এই চ্যাপ্টারটা আমরা তেরো, চোদ্দ বা পনেরো ক্লাসের মধ্যেই সর্বোচ্চ কভার করে দিতে পারবো। এবং তাপগতিবিদ্যা অধ্যায় চলছে সাইকেল ফোরে, যেটা সেকেন্ড পত্রের প্রথম অধ্যায়, এবং এই সাইকেলটা আমরা স্থির তড়িৎ এবং চলতড়িৎ অধ্যায় দুইটাও কভার করব। তাপগতিবিদ্যা অধ্যায়ে আর দুইটা ক্লাস হলেই আমাদের এই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে এবং মাত্র তেরোটা ক্লাসে আমরা এই চ্যাপ্টারটা কিন্তু ক্লোজ করতে পারছি। এই বছর থেকে দুই হাজার সাতাশ ব্যাচ থেকে কিন্তু আমরা কম্প্যাক্ট সাইকেল পরিচালনা করছি এবং এর ফলে তোমরা কম সময়ের ক্লাসে, কম সংখ্যক ক্লাসে পুরো ফিজিক্স এ টু জেড খুবই ভালো মতো কভার করতে পারবে। এবং এর ধারাবাহিকতায় গতিবিদ্যা চ্যাপ্টারটা মাত্র তেরো ক্লাসে আমাদের কভার হয়েছে। নতুন সিস্টেম আনার পর থেকে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার অনেক কম ক্লাসে কমপ্লিট করতে পারছি। এবং এছাড়াও যদি তোমাদের মধ্যে এমন হয়, অনেকেরই কলেজে বিভিন্ন চ্যাপ্টার থাকতে পারে কলেজের সিলেবাসে, তাদের জন্য কি ব্যবস্থা থাকছে, তারা যেন সর্বোচ্চ সার্ভিসটা পায় এই কারণে দুই হাজার ছাব্বিশ ব্যাচে নেওয়া আমার প্রত্যেকটা চ্যাপ্টারের আর্কাইভ ক্লাস, সদ্য সমাপ্ত আর্কাইভ ক্লাস কিন্তু সবগুলো সাইকেলে অলরেডি দেওয়া আছে। তো দুই হাজার সাতাশ ব্যাচে তোমরা ভর্তি হলে তোমরা তো নতুন কম্প্যাক্ট ক্লাস পাচ্ছই, এর সাথে দুই হাজার ছাব্বিশ ব্যাচের ফুল ডিটেলস সাইকেলগুলোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আমাদের সপ্তাহে দুই দিন করে প্রথম পত্র এবং দুই দিন করে দ্বিতীয় পত্রের লাইভ ক্লাস হয়। সপ্তাহে চার দিন লাইভ ক্লাস ছাড়াও আমাদের সপ্তাহে মিনিমাম আরও দুইটা দিনে পরীক্ষা হয়। এই পরীক্ষাগুলো আমরা পরিচালনা করি দুইটা ক্লাস পর পর। সো দুইটা করে ক্লাস হবে এবং একটা করে পরীক্ষা হবে। এর মাধ্যমে আমরা ফিজিক্স একদম দফা রফা করে দিচ্ছি। এবং আমরা যদি দেখাই যে কিভাবে তুমি সাইকেলগুলো পারচেস করবে, আমাদের কমেন্ট বক্সে থাকা লিঙ্ক থেকে আমাদের শপ থেকে তোমরা এটা পারচেস করতে পারবে। এবং শপে গিয়ে দেখবে যে প্রত্যেকটা সাইকেল এইভাবে একটার পর একটা সাইকেল ওয়ান থেকে সাইকেল সিক্স সাজানো আছে। তুমি যে কোনো সাইকেল যদি পারচেস করতে চাও, যে চ্যাপ্টারটা তোমার কলেজের পরীক্ষায় আছে, যে কোনোটা যদি তুমি পারচেস করতে চাও, তাহলে জাস্ট পারচেস করতে গেলেই তুমি এখানে জাস্ট তোমার ডিটেলসটা ফিল ইন করেই পে করলেই তোমার কিন্তু পারচেস হয়ে যাবে। এবং এখানে তোমরা দেখতে পারবে যে কোন কোন চ্যাপ্টার এই সাইকেলটাতে আছে। আমাদের অলরেডি তিনটা সাইকেলের কার্যক্রম চলছে। সাইকেল ওয়ান অলরেডি আমাদের শেষ হয়ে গেছে, সাইকেল টু তে আমাদের লাইভ ক্লাস চলছে এবং সাইকেল ফোরে আমাদের লাইভ ক্লাস চলছে। এবং আমি যেটা বললাম লাইভ ক্লাসই না, এবার কিন্তু আমরা পরীক্ষার উপরও সমান গুরুত্ব দিয়েছি এবং সর্বোপরি তোমাদের সাথে আমি সরাসরি কন্ট্যাক্টে থাকছি হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপের মাধ্যমে। সো তোমার যে কোনো সমস্যা তুমি সরাসরি যে কোনো গাইডলাইনের জন্য, যে কোনো প্রবলেম সলভের জন্য আমাকে সাথে পাচ্ছ। সো এইভাবে আমরা কিন্তু ফিজিক্সে এগিয়ে যাচ্ছি এবং দুই হাজার ছাব্বিশ ব্যাচের মতোই আশা করি আমরা সবাই সুস্থ থাকলে ফিজিক্সটা এইচএসসি সাতাশ ব্যাচে আমরা সবার আগেই শেষ করতে পারবো এবং ফিজিক্স নিয়ে কোনো টেনশন তোমাকে করতে হবে না, এইটুকু আমি কথা দিচ্ছি। সো আর দেরি না করে যারা যারা সাইকেলে ভর্তি হতে চাও তারা দ্রুত সাইকেলে ভর্তি হয়ে যাও এবং যে কোনো চ্যাপ্টার প্রথম থেকে কভার করার মতো করেই সাইকেলগুলোতে ক্লাসগুলো সিরিয়াল করা আছে এবং এক্সামগুলো সিরিয়াল করা আছে। ক্লাসগুলো করবে, এক্সামগুলো দেখবে এবং দেখবে যে তোমার কত দ্রুত সিলেবাস কভার হচ্ছে। তো দেখা হচ্ছে ক্লাসরুমে।